হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এটা ছিল কালকের ভিডিও, কালকে রাতের ভিডিও। তো দেখলে রুটি বানাচ্ছিলাম, তো তারপরে রাতের সবজি বানিয়েছিলাম ফুলকপি, আলু আর গাজর মিক্স, মানে তিন রকমের মিক্সড করে কষা কষা করেছিলাম। তো দেখতেই পাচ্ছ শুকনো টাইপের। আর সাথে ছিল রুটি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এক ঝলক। আর আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই কেমন আছো সেটাও অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আর আমি তো ভালো আছি মোটামুটি কোনো রকম, একটু খালি শরীরটা ঠিক আছে। তো চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম যে আমি কলগেট নিয়ে, এটা ছিল সকালকার ভিডিও। তো দেখো, আর এটা চার্জে বসিয়েছি, চার্জ মানে রোদে দিতে হয়, দিলে চার্জ হয়ে যায়, ঠিক আছে। তো এটা রোদে দিয়ে দিলাম, তারপরে দাঁত ব্রাশ করে এখানে দেখো চা নিয়ে নিয়েছি। তারপরে নাস্তা রেডি করার জন্য, এটা আঙ্কেলের, তো নাস্তা রেডি করার জন্য দুধ চা সব নিয়ে নিলাম। তারপরে চাটা বানিয়ে নেবো। আর এদিকে পরোটা করবো আজকে সকালকার নাস্তা। হ্যাঁ, আমি পরোটা খাবো না, আমি দুটো মুড়ি খেয়ে নিয়েছি, আচার ছিল, আচার দিয়ে আর ওষুধ খেয়ে নিয়েছি। তারপরে আঙ্কেলের জন্য এটা বানাচ্ছি পরোটা, ঠিক আছে। তো দেখো আজকের ছিল মিক্স পরোটা, বেশি কিছু বানাতে পারিনি। আর আমার ভিডিও কারা কারা দেখছো, কে কোথা থেকে, অবশ্যই জানাতে ভুলবে না। আর আমি না ঠিকঠাকভাবে ভালোভাবে ভিডিও বানাতে পারি না, ঠিক আছে, এখনও ঠিকঠাক হয়নি। চলো তোমরা সাথে থেকো আর পাশে থাকো, তোমরা যদি সাথে থাকো অবশ্যই ভালো ভিডিও দিতে পারবো। আর আমার ক্যামেরা ভালো না, আমার ফোন ভালো নয়, বেশি দামের, তার জন্য খুব একটা ভালো ভিডিও হয় না, কী আর করবো, তবুও চেষ্টা করি। দেখো ক্যামেরা কোয়ালিটি একদম ভালো না, তোমরা ভিডিও তোমরা দেখতে ভালোবাসবে ক্যামেরা কোয়ালিটি সাথে ভিডিও চাকা ঝাঁকাঝাঁক হলে, কিন্তু আমার তো ক্যামেরা ভালো না, ফোন ভালো না, আর আমি একা একা হাতে ধরে ভিডিও না ঠিকঠাকভাবে বানাতেও পারি না। চলো যতটুকু পারি ততটুকুই শেয়ার করি। এইরকম ভিডিও শেয়ার করলে কে বা দেখবে আর কে বা সাপোর্ট করবে, তাই না? তার জন্য আর কিছু করার নেই, যেমন পারি তেমন দিচ্ছি। আগামী দিনগুলো ভবিষ্যতে যদি ভালো হয় অবশ্যই ভালো করার চেষ্টা করব, ফোন একটা আনার চেষ্টা করব। কিন্তু ফোন তো আমার বেশি দামি ফোন না, কম দামের ফোন, তার জন্য ক্যামেরা কোয়ালিটি একদমই ভালো না। তোমরা তো অবশ্যই ভিডিও দেখে বুঝতেই পারছো যে আমার ক্যামেরা কোয়ালিটি ভালো না। কিন্তু ভালো কোথায় দেখা যায়? যেখানে দিনের বেলা কোথাও ফাঁকা মাঠে ফাঁকা জায়গায় গেছো, তাহলে সেখানে ক্যামেরা কোয়ালিটি খুব ভালো। আর ঘরের ভিতরে থাকলে কেমন কেমন লাইটের জন্য অন্ধকার অন্ধকার লাগে, খুব একটা ক্লিয়ার আসে না। কিন্তু দিনের আলোয় খুব ক্লিয়ার আসে। বাইরে গেলে, কোথাও পার্কে গেলে, সেখানকার ভিডিও খুবই ভালো হয়, সেটা লং হোক আর শর্ট ভিডিও হোক। তো চলো আজকে এই পর্যন্ত ভিডিও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম। রান্না বান্না কাজ করা সব কাজ শেয়ার করতে পারি না, যেটুকু পারি সেটুকুই শেয়ার করে দিলাম। চলো আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।